আপনাকে Rochona Bangla চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি আলোচনা করব তা হলো প্রশ্ন, ১৯৫২ সালের ভাষা আন্দোলনের শহীদদের সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে। উত্তর, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঐতিহাসিক পটভূমি রচনার সুদীর্ঘ পথ পরিক্রমায় সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ও তাৎপর্যপূর্ণ অধ্যায় হল ১৯৫২ সালের ভাষা আন্দোলন। ১৯৪৭ সালে ভারত বিভক্তির মধ্য দিয়ে দ্বিখণ্ডে বিভক্ত পাকিস্তান নামক রাষ্ট্রটির জন্মের পর পূর্ব পাকিস্তানে কেন্দ্রের বা পশ্চিম পাকিস্তানের বৈরী আচরণের প্রথম বহিঃপ্রকাশ ঘটে ভাষার প্রশ্নে। সমগ্র পাকিস্তানের ৫৬% মানুষের মুখের ভাষা বাংলা হওয়া সত্ত্বেও পাকিস্তানি শাসক গোষ্ঠী বাংলার পরিবর্তে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার পায়তারা চালায়, যার প্রতিবাদে মুখরিত হয়ে ওঠে সমগ্র পূর্ব বাংলা। সূচিত হয় ঐতিহাসিক ভাষা আন্দোলনের। এই আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে পাকিস্তানি শাসক গোষ্ঠীর বর্বরতায় নিহত হন সালাম, বরকত, রফিক জব্বার সহ নাম অজানা আরও অনেকে। নিম্নে ভাষা শহীদদের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরা হলো। শহীদ রফিকউদ্দিন আহমদ। শহীদ রফিকউদ্দিন আহমদ ১৯২৬ সালের ৩০ অক্টোবর মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার পারিল বলধারা গ্রামে জন্মগ্রহণ করেন। রফিক উদ্দিনের পিতার নাম আব্দুল লতিফ ও মাতার নাম রাফিজা খাতুন। আইকম ক্লাস পর্যন্ত পড়লেও পরে পড়াশোনা বন্ধ হয়ে যায়। ঢাকায় এসে পিতার সঙ্গে প্রেস পরিচালনা করতে শুরু করেন। পরে ঢাকার জগন্নাথ কলেজে, বর্তমান জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ভর্তি হন। ১৯৫২ খ্রিস্টাব্দে তিনি জগন্নাথ কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলেন। বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে ১৯৫২-র ২১শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সম্মুখের রাস্তায় ১৪৪ ধারা ভেঙে বিক্ষোভ প্রদর্শনরত ছাত্র জনতার মিছিলে রফিক অংশগ্রহণ করেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের হোস্টেল প্রাঙ্গণে পুলিশ গুলি চালালে সেই গুলি রফিক উদ্দিনের মাথায় লাগে। গুলিতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মেডিকেল হোস্টেলের ১৭ নম্বর রুমের পূর্ব দিকে তার লাশ পড়েছিল। ৬-৭ জন ধরাধরি করে তার লাশ অ্যানাটমি হলের পেছনের বারান্দায় এনে রাখেন। পরে রাত ৩টায় সামরিক বাহিনীর প্রহরায় ঢাকার আজিমপুর গোরস্থানে শহীদ রফিকের লাশ দাফন করা হয়।
শহীদ আবুল বরকত। শহীদ আবুল বরকত ১৯২৭ সালের ১৬ই জুন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর থানার বাবলা গ্রামে জন্মগ্রহণ করেন। আবুল বরকতের পিতার নাম মরহুম শামসুদ্দিন, মাতার নাম হাসিনা বেগম। পাকিস্তান প্রতিষ্ঠার পর ১৯৪৮ খ্রিস্টাব্দে মুর্শিদাবাদ ত্যাগ করে ঢাকায় চলে আসেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। ১৯৫২ খ্রিস্টাব্দে তিনি স্নাতকোত্তর শ্রেণীর ছাত্র ছিলেন। বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে ১৯৫২-র ২১শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সম্মুখের রাস্তায় ১৪৪ ধারা ভেঙে বিক্ষোভ প্রদর্শনরত ছাত্র জনতার উপর পুলিশ গুলি চালালে হোস্টেলের ১২ নম্বর শেডের বারান্দায় গুলিবিদ্ধ হন আবুল বরকত। ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি অবস্থায় রাত ৮টার দিকে মৃত্যুবরণ করেন। শহীদ আব্দুস সালাম। শহীদ আব্দুস সালাম ১৯২৫ সালে ফেনীর দাগনভূঞা উপজেলার লক্ষণপুর গ্রামে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তার নামানুসারে গ্রামের নামকরণ করা হয় সালামনগর। আব্দুস সালামের পিতার নাম মোহাম্মদ ফাজিল মিয়া। আব্দুস সালাম কর্মজীবনে তৎকালীন পাকিস্তান সরকারের ডিরেক্টরেট অব ইন্ডাস্ট্রিজ বিভাগের পিয়ন হিসেবে কর্মরত ছিলেন। ঢাকার নীলক্ষেত ব্যারাকের ৩৬ বি নং কোয়ার্টারে তিনি বাস করতেন। বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে ৫২-র ২১শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সম্মুখের রাস্তায় ১৪৪ ধারা ভেঙে বিক্ষোভে অংশ নেন। পরে ছাত্র জনতার উপর পুলিশ এলোপাথাড়িভাবে গুলি চালালে আব্দুস সালাম গুলিবিদ্ধ হন। আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে ভর্তি করা হয়। ১.৫ মাস চিকিৎসাধীন থাকার পর ৭ এপ্রিল ১৯৫২ তারিখে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। শহীদ আব্দুল জব্বার। শহীদ আব্দুল জব্বার ১৯১৯ সালে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাচাইর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাসান আলী এবং মায়ের নাম সাফাতুন্নেসা। স্থানীয় ধোপাঘাট কৃষি বাজার প্রাথমিক বিদ্যালয়ে কিছুকাল অধ্যয়নের পরে দারিদ্র্যের কারণে লেখাপড়া ত্যাগ করে পিতাকে কৃষি কাজে সাহায্য করেন আব্দুল জব্বার। তিনি আমেনা খাতুন নামে এক যুবতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আমেনা জব্বার দম্পতির নুরুল ইসলাম বাদল নামে এক পুত্র সন্তানের জন্ম হয়। পুত্র জন্ম হওয়ার কিছুকাল পরে তার শাশুড়ি ক্যান্সারে আক্রান্ত হন। শাশুড়িকে নিয়ে ২০ ফেব্রুয়ারি ১৯৫২ ঢাকায় আসেন। হাসপাতালের রোগী ভর্তি করে আব্দুল জব্বার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্রদের আবাসস্থল গফরগাঁও নিবাসী হুরমত আলীর রুমে ওঠেন। ২১ ফেব্রুয়ারি আন্দোলনরত ছাত্রদের সাথে পুলিশের সংঘর্ষ শুরু হলে কি হয়েছে দেখবার জন্য তিনি রুম থেকে বের হয়ে আসেন। তখনই পুলিশ গুলি শুরু করে এবং জব্বার আহত হন। ছাত্ররা তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জব্বারকে মৃত ঘোষণা করেন। শহীদ শফিউর রহমান ১৯১৮ সালের ২৪ জানুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোন্নগরে জন্মগ্রহণ করেন। দেশবিভাগের পর পিতার সঙ্গে ঢাকায় চলে আসেন এবং ঢাকা হাইকোর্টে হিসাবরক্ষণ শাখায় কেরানি পদে যোগ দেন। ১৯৫২-র ২২শে ফেব্রুয়ারি সকাল ১০টার দিকে ঢাকার রঘুনাথ দাস লেনের বাসা থেকে সাইকেলে চড়ে অফিসের উদ্দেশ্যে রওনা হন শফিউর। সকাল ১০:৩০টার দিকে নওয়াবপুর রোডে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে পূর্বদিনের পুলিশের গুলিবর্ষণের প্রতিবাদে ছাত্র জনতার বিক্ষোভ মিছিলে পুলিশ পুনরায় গুলিবর্ষণ করে। পুলিশের গুলি শফিউর রহমানের পিঠে এসে লাগে। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। তার শরীরে অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচার সফল না হওয়ায় ওই দিন সন্ধ্যা ৭টায় মৃত্যুবরণ করেন। ভাষা আন্দোলন বাঙালি জাতির গৌরবময় ইতিহাসের সর্বাপেক্ষা আলোকিত অধ্যায়। বিশ্বের বুকে বাঙালি একমাত্র জাতি যারা ভাষার জন্য বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে। ভাষা শহীদরা আজ বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ বীর সন্তান। জাতি প্রতি বছর তাদের সম্মান প্রদর্শন করে হৃদয়ের গহীন থেকে। বিশ্ববাসীও আজ এ শ্রেষ্ঠ সন্তানদের আত্মত্যাগের মর্যাদা দিয়েছে মহান ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে মর্যাদা দানের মাধ্যমে। যে কোনো রচনা অথবা ভাব সম্প্রসারণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রয়োজনীয় প্রশ্নের উত্তর পেতে কমেন্টে লিখুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।